হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে আলুর চিপস বানাবো। তো এখানে আলু নিয়েছি, ছোটো ছোটো আমি আলু নিয়েছি। তো এভাবে আমি এখন কাটবো। এটা দেখেন কিভাবে কাটবো। আমি কোনোদিন বানাই নাই এভাবে, তো আজকে ফার্স্ট এভাবে বানাইবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি এভাবে গোল গোল করে কেটে নেব। দেখেন, আমি এগুলা কোনোদিন বানাই নাই, আজকে অনেক চেষ্টা করতেছি বানানোর লাগে। তো কীরকম হইব এটা আমি বলতে পারতাছি না, বানানোর পরে বলতে পারবো কীরকম হয়েছে। তো এভাবে আমি এটা গোল গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিব। দেখেন, এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আলুটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কেটে নিব। সবাই দোয়া করবেন যাতে এটা আমি বানাইতে পারি। আপনারাও বাসায় চেষ্টা করবেন এরকম চিপস বানাইতে। তো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমার কাটা প্রায় শেষ, আর অল্প একটু আছে, কাটা হয়ে গেলে আপনাদের দেখাইতাছি। তো এটাকে আমার কাটা প্রায় শেষ, এই যে দেখেন কাটা শেষ। এটাকে আমি এখন এই যে আমি কাঠি নিয়েছি, কাঠি এর ভিতরে দিয়ে দিব আলুর মাঝখান দিয়ে, এটাকে সমান করে নেবেন। তো এটা মাঝখান দিয়ে এটাকে এভাবে বের করে নিয়েছি এভাবে। দেন এভাবে করে ঢুকে নেবেন কাঠির ভিতরে আলুটা। তারপরে যে এভাবে এভাবে, ওয়াও, এত সুন্দর হয়েছে দেখেন গাইস। তো অনেক সুন্দর হয়েছে। আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আপনারা বাসায় এভাবে বানাইবেন। তো আমি একে একে এগুলো এরকম করে বানাই নিচ্ছি, এই যে দেখেন। আপনারা এভাবে বাসায় বানাইতে পারবেন।